আই শালা কালার
আসসালামু আলাইকুম। সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। যারা এই লুঙ্গিগুলো দেখবেন, যদি ভালো লাগে আমাদেরকে অর্ডার দিবেন। আমি এই লুঙ্গিগুলো আপনাদেরকে প্রসেস করে কমপ্লিট করে আমাদের নিজস্ব লেবেল লাগিয়ে আমি আপনাদের কাছে বিক্রি করব। আপনারা যারা কালেকশন করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। চৌতার এই লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর, দেখতেও যেরকম পরতেও আরাম, সুতার মান যথেষ্ট ভালো। আরেকটা তো মানে কোয়ালিটি সব দিকে ভালো, পরিপূর্ণ এই কোয়ালিটিগুলো আমরা বিক্রি করছি আপনাদের কাছে। আপনারা যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের WhatsApp imo number zero one seven one five eight six five seven three eight. এই মালটা দেন তো, তিন একবারে নিচের এই মালটা, হ্যাঁ হ্যাঁ এটা এই কালারটা সুন্দর না এটা?
এই যে নিচেরটার যে এটা,
হ্যাঁ দেন,
এটা আপনার নয়শো চল্লিশ টাকা। আর সেম চৌতার এগুলো আপনার বারোশো পঞ্চাশ। এটা হলো সিঙ্গেল সিঙ্গেল চৌতারি কালারগুলো সব অনেকদিন ধরে এই কালার এখন আস্তে আস্তে সুন্দর কালার।
অত্যন্ত সুন্দর, প্রতিটা লুঙ্গি কিন্তু অত্যন্ত সুন্দর, আকর্ষণীয় ডিজাইনের রং পাকা এই লুঙ্গিগুলো। আচ্ছা দেন, এটা দেন, এটা দেন, এটা দেন, অসুবিধা নেই, এটা দেখি। আপনারা যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে ইচ্ছুক তারা সরাসরি আমাদের কাছে চলে আসবেন। আমরা এই লুঙ্গিগুলো তাঁতির থেকে কমপ্লিট কমপ্লিট নিয়ে কমপ্লিট করে আমাদের নিজস্ব লেভেল দিয়ে আমরা এগুলো বিক্রি করছি। মাসলাইজ কোয়ালিটি এই লুঙ্গিগুলো আমরা বিক্রি করব। এটা যদি ডাবল টান দেয় শক্ত হয়ে যায়, তাই না? ডাবল টান দিলে শক্ত হয়ে যায়।
সকালে বৃষ্টির কারণে হাটটা এলোমেলো হয়ে গেছে। এই বৃষ্টির কারণে অনেকে দূর দূরান্ত থেকে এসে তারা হাটে আসলে ঢুকতে পারছে না। আর যারা ব্যবসায়ী তারা কিন্তু কষ্ট করে ব্যবসাগুলো করছে। তো ইনশাল্লাহ আপনারা যারা আমাদের এই লুঙ্গিগুলো কালেকশন করতে ইচ্ছুক, নিঃসন্দেহে আপনারা আমাদের এই লুঙ্গিগুলো কালেকশন করবেন।
এটা
আপনারা এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই কালেকশন করে নেবেন। হাটের পরিস্থিতি বৃষ্টির কারণে এলোমেলো হয়ে গেছে। সবাই কিন্তু লুঙ্গি কেনার আশায় আসে, কিন্তু বড় বড় পার্টিগুলো কিন্তু এখন আর ঢুকছে না, কিন্তু দাম কিন্তু ছাড়ছে না। তো লুঙ্গিগুলো কালেকশন করার জন্য আমাদের কাছে চলে আসবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।